প্রিয় দর্শক, আমন্ত্রণ সবাইকে Banglavision এর সাপ্তাহিক লাইভ আয়োজন ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপির আজকের আয়োজনে। সাথে আছি আমি নুজহাত সাওম। আপনাদেরকে জানিয়ে দিতে চাই আজকে যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে, যেটা নিয়ে আজকে আমরা কথা বলবো, সেটা হচ্ছে কোমর ব্যথা ও ডিস্ক প্রলাপস। এবং এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে দুজন অতিথি হিসেবে আছেন উপস্থিত, যাদের সাথে আপনারা যে কোনো রকম পরামর্শ বা যাদের কাছ থেকে আপনারা যে কোনো রকমের পরামর্শ পেতে পারেন। আমাদের সাথে আছেন ডক্টর এম শাহাদাত হোসেন, চেয়ারম্যান ও chief consultant, A S P C manipulation therapy centre, সহকারী অধ্যাপক, ঢাকা কলেজ অফ ফিজিওথেরাপি। আমাদের সাথে অতিথি হিসেবে আরও আছেন doctor Sapia Akter, consultant, A S P C manipulation therapy centre. কথা বলছি তাদের সাথে, আমাদের সাথে চাইলেই আপনারা যুক্ত হতে পারেন এই আয়োজনের মধ্য দিয়ে। স্বাগত আপনাদের দুজনকে, কেমন আছেন?
Thank you so much. আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন?
জি, ভীষণ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি যে ম্যানিপুলেশন থেরাপি, যে বাত ব্যথা বা যে কোনো ধরনের ব্যথা, এটা তো মনে হয় যে ঘরে ঘরে আছে যে কোনো মানুষের, এবং এই ব্যথাতে থেরাপি বলি বা ম্যানিপুলেশন থেরাপি বলি, এটার যে একটা ইফেক্ট, শুরুতে যদি একটু বলতেন ভেঙে যে আসলে মূলত ম্যানিপুলেশন থেরাপিটা কি বা সেটা কিভাবে বাত ব্যথায় কাজ করে।
Basically manipulation therapy is a world wide একটা রিকগনাইজড ট্রিটমেন্ট পদ্ধতি, যেটা কিনা বেসড অন এক্সারসাইজ থেরাপি, যেটা যেটা সাধারণত আপনি খুব সিম্পলভাবে যদি বলি যে আমরা প্রতিদিনের কাজ, যে যে কাজটা করি সেই কাজটা কতটুকু কত সময় ধরে করতেছি, এতে আমাদের একটা ফিটনেস থাকে।
হুম হুম হুম
আজকে যেহেতু টপিক কোমর এবং ডিস্ক প্রলাপসের সমস্যা, নিশ্চয়ই আমাদের যে কাজগুলো আমরা করি যখন আমাদের বয়স পঁচিশ, বিশ, তিরিশ বা এরকম পঁয়ত্রিশের নিচে থাকে, তখন কিন্তু আমাদের শরীরটা ফ্লেক্সিবল থাকে।
হুম হুম হুম
সেটা যদি আমরা ওভার ইউজ করি তখন আমাদের জয়েন্ট, মাংসপেশি, নার্ভ, লিগামেন্টগুলা প্রত্যেকেরই একটা কাজের যে ক্ষমতা থাকে সেটা আস্তে আস্তে হারিয়ে ফেলে বা কমে যায়। এতে একটা ফল্ট তৈরি হয় প্রতিদিনের কাজ আমরা যা করি।
আচ্ছা।
ফর এক্সাম্পল আপনি দেখেন একজন সিম্পল যারা ডেস্ক ওয়ার্ক করে তারা কন্টিনিউ কিন্তু সামনে ঝুঁকে কাজ করতেছে, পেটটাকে রিল্যাক্স করে কাজ করতেছে ঘন্টার পর ঘন্টা, সবাই ব্যস্ত।
হুম
এতে কি হয়, কোমর একটা স্ট্রেস পড়ে, সেই স্ট্রেসটা এক ধরনের ইনজুরি তৈরি করে, ইনজুরি তৈরি করে তখন সব ব্যথা হয়। তো এই ব্যথার চিকিৎসা কয়েকভাবেই তো হয় আলটিমেটলি, তার মধ্যে একটা হচ্ছে ম্যানিপুলেশন থেরাপি, যেটাকে না এই পজিশনাল ফলটাকে কারেকশন করে দিলে ব্যথাগুলো খুব ইজিলি করা যায়।
আচ্ছা।
যদি খুব সিম্পলভাবে সামারাইজ করি, ম্যানিপুলেশন থেরাপি একটা চিকিৎসা পদ্ধতি, যে পদ্ধতিতে সাধারণত এভিডেন্স বেসড, মানে বিজ্ঞানসম্মত উপায়ে বিভিন্ন মুভমেন্টের মাধ্যমে, মোশনের মাধ্যমে, স্ট্রেচিংয়ের মাধ্যমে, মোবিলাইজিংয়ের মাধ্যমে বিভিন্নভাবে সেটাকে আবার কারেকশন করে আগের মতো ফাংশনিং করার একটা পদ্ধতির নাম ম্যানিপুলেশন থেরাপি।
হুম হুম
এই চিকিৎসা পদ্ধতিতে সাধারণত মেরুদণ্ডের যে ব্যথাগুলো হয়, কোমরের ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা এবং ব্যথা যে অনেক সময় কোমর থেকে পায়ের দিকে যায় সেই ব্যথাগুলো, হাঁটু ব্যথা, বিভিন্ন জয়েন্ট এবং মাংসপেশি রিলেটেড যে ব্যথাগুলো হয় সেই ব্যথার চিকিৎসার পদ্ধতির নামই হচ্ছে আপনার ম্যানিপুলেশন থেরাপি।
জি হুম ম্যানিপুলেশনটা। আচ্ছা, আজকে যে বিষয়টি নির্ধারণ করা হচ্ছে সেটা কোমরে ব্যথা এবং ডিস্ক প্রোলাপস। একটু আপুর কাছে জানতে চাইবো যে সাধারণত আমরা যদি কোমরের ব্যথার কথা চিন্তা করি, মহিলাদের কোমরের ব্যথা খুব বেশি হয়, এটার কারণটা কি?
আমরা গবেষণায় দেখা গেছে যে সাধারণত জীবনে কোনো না কোনো সময়ে নাইনটি পার্সেন্ট মানুষেরই কোমর ব্যথা হয়ে থাকে।
হুম হুম
এর মধ্যে দেখা গেছে সিক্সটি টু এইট্টি পার্সেন্টই মহিলাদের, ফিমেলদের কোমর ব্যথা বেশি হয়। এখানে খুব বড় একটা কারণ যদি আমরা বলি, আমি সবসময় বলি মহিলাদের ব্যথা শুরু হয় ফার্স্ট প্রেগনেন্সি থেকে। এটা রুগী আসলে আমি বলি ব্যথা কতদিন ধরে, বলে দশ বছর।
জি
আমি কই না, আপনার ব্যথা ফার্স্ট প্রেগনেন্সি থেকে। কেন? যখন একটা মহিলা ফিমেল মা হয় বা একটা মেয়ে মা হয়, তখন দেখেন তার বডির এক্সট্রা দশ থেকে চোদ্দো কেজি ওজন বেড়ে যায়।
হুম
তখন তার লোয়ার অ্যাবডোমেনে একটা এক্সট্রা প্রেশার পড়ে। যখন তার লোয়ার অ্যাবডোমেনটা বড় হয়ে যায়, ব্যাক মাসেলে স্পাইনের উপরে একটা চাপ পড়ে, ওইখান থেকে ডিস্ক প্রলাপস হইতে পারে, এসআই জয়েন্ট ডিসফাংশন হইতে পারে, ওইখানে তার সাইটিক নার্ভের চাপ পড়তে পারে, যেহেতু অ্যাবনর্মাল প্রেশার গ্রো করতেছে, ওয়েট গেইন করতেছে।
হুম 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 জি
আফটার ডেলিভারি দেখবেন অনেকের নর্মাল ডেলিভারি হোক, সিজারিয়ান সেকশন হোক, বলে যে কোমর ব্যথা করতেছে।
হুম
আমরা কিন্তু কেউই তখন ডক্টরের কাছে বা ফিজিওথেরাপিস্টের কাছে যাই না ফর এক্সারসাইজ বা ফিটনেসের জন্য। আমরা কি করি, শুধু মা অন্যান্য স্বাভাবিক স্বাস্থ্যের কথা চিন্তা করি এবং বাচ্চার স্বাস্থ্যের কথা চিন্তা করি, কিন্তু মার যে একটা ফিটনেস দরকার, ডেলিভারির দেড় মাস পর থেকেই আপনাকে স্টেপ বাই স্টেপ এক্সারসাইজ করে ছয় মাস যদি তাকে একটা এক্সারসাইজের গোল করা হয়, তখন তার ফিটনেসটা ফিরে আসে, ওজন কমে যায়, জয়েন্টের ফ্লেক্সিবিলিটি বেড়ে যায়, তখন আপনার যে কোমরে যে এক্সট্রা প্রেশার পড়ে, ব্যাক মাসেল যে টাইট হয়, সেটা রিকাভারি হয়।
হুম হুম হুম
কিন্তু আমরা তো এক্সারসাইজগুলো করি না।
আচ্ছা
এই কারণেই দেখবেন অনেকেই বলে আমার প্রথম বেবি হওয়া বা প্রথম সিজারের পর থেকেই ব্যথা। এটার বড় একটা কারণ আমি সবসময় দর্শকদের উদ্দেশ্যে, ফিমেলদের উদ্দেশ্যে বলি যে আপনারা যখন অল্প কোমর ব্যথা হয় বা প্রেগনেন্সির পরে কোমর ব্যথা হয়, সেটা সিজারিয়ান হোক আর নর্মাল ডেলিভারি হোক, আপনারা শুরুতেই পঁয়তাল্লিশ দিন পরে বা তিন মাস পরে একজন ফিজিওথেরাপিস্ট কনসালটেন্ট দেখিয়ে আপনার এক্সারসাইজ করে ফিটনেস করে নেবেন এবং
হুম হুম মানে প্রাইমারি লেভেলে আসলে ব্যথা কমানোটা বেশি সহজ।
সহজ। তখনই তারা একটা বলে যে দশ বছর ধরে কোমর ব্যথা, পনেরো বছর ধরে কোমর ব্যথা।
হুম হুম হুম
এই টাইটনেসটাই আস্তে আস্তে যখন সিভিয়ার আকার ধারণ করে তখন অনেকের কোমর বাঁকা হয়ে যায়, সাইটিক নার্ভে কম্প্রেশন পড়ে, তখন ব্যথা পা থেকে কোমর পর্যন্ত ছড়িয়ে যায়।
জি, এই জায়গা থেকে একটু শাহাদাত ভাইয়ের কাছে আসতে চাই যে আপু যেটা বলছিলেন যে কোমর থেকে পা পর্যন্ত যে ব্যথাটা, এই ব্যথাটা আসলে ফিজিওথেরাপি কিভাবে হেল্প করে বা আপনারা কিভাবে কাজ
তখন দেখা গেছে
এটা হলো আগে হলো রোগ নির্ণয় করা দরকার।
করছেন?
ফর এক্সাম্পল, কোমর থেকে যে পায়ের দিকে ব্যথাটা নামে সেটা হলো কয়েকটা কারণ নামে।
হুম
যদি কারণটা আমি ডিফাইন করতে পারি তাহলে চিকিৎসাটা খুব সহজ হয়।
হুম আচ্ছা।
ফার্স্টলি হচ্ছে কোমর থেকে পায়ের ব্যথার কমন যদি কিছু কারণ থাকে, পাঁচ ছটা কারণ থাকে, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ডিস্ক প্রলাপসের ব্যথা। দুইটা হাড়ের মাঝে যে একটা এক ধরনের স্প্রিং থাকে যেটাকে আমরা ডিস্ক বলি, সেখানে এক ধরনের জেল থাকে, জেলটা বের হয়ে যখন পার্শ্ববর্তী নার্ভে চাপ দেয় তখনই ব্যথা পায়ে যায়।
হুম হুম জি
এই ব্যথা পায়ে যাওয়ার পিছনে আবার এরিয়া থাকে, কোন দিক দিয়ে যাচ্ছে। কেউ কেউ বলে দেখবেন যে আমরা যে মানি ব্যাগ রাখি, ওই মানি ব্যাগ বরাবর ব্যথাটা হয়ে সোজা পিছন দিক দিয়ে পায়ে চলে যায়।
হুম হুম হুম
আবার কেউ কেউ বলে বসে থাকলে আমার থাই যে আছে, যেখানে that means থাই বলতে আমরা যে এই অংশটাকে বুঝি, এই অংশটাকে আমরা বুঝি, মানে এই অংশে ব্যথা করে।
জি
হাঁটুর উপরে অংশ।
কারো জিজি বারবার অবশ্য অবশ্য হাঁটুর উপরের সামনের অংশ বলে, বেশিরভাগই সায়াটিকের ব্যথা হয়।
হুম
এটা হলো ডিস্ক প্রলাপসের জন্য। আবার কারো কারো দেখা গেছে যে আমরা যে সারাক্ষণ বসে থাকি, মানিব্যাগের যে এরিয়া আছে ওটা একটা মাসেল থাকে, পাইরিফর্মিস মাসেল, ওই মাসেলটা যদি টাইট হয়ে যায় তখনও কিন্তু সায়াটিক নার্ভ ওই নিচ দিয়ে পাস হয়েছে, তখনও কিন্তু আপনার ব্যথা পায়ে চলে যাবে।
হুম হুম
আরেকটা হলে সিক্সটির পরে যাদের বয়স থাকে তাদের হাড় ক্ষয় যায়। এক্স রে করলে অনেকেই বলে যে আমার হাড় ক্ষয় গেছে, হাড় চেপে গেছে, হ্যাঁ, আবার হাড় একটা ভঙ্গুর হয়ে গেছে। ওই সমস্ত কেসগুলোতে যে আমাদের স্পাইনাল ক্যানেল থাকে যেখান থেকে নার্ভগুলো পাস হয়, ওই ক্যানেলগুলো স্টেনোসিস হয়ে যায়, মানে চিকন হয়ে যায় নালাগুলা, তখন ওখান থেকে নার্ভ যখন চাপ খায় তখনও ব্যথা পায়ে যায়।
আচ্ছা।
আরেকটা হচ্ছে যে আমাদের পিছনে যে বড় মাংসপেশিটা আছে ওর উপরের যে অংশ এবং কোমরের নিচের অংশ, এটাকে আমরা এসআই জয়েন্ট বলি, স্যাক্রো ইলিয়াক জয়েন্ট।
হুম হুম আচ্ছা
ওই জয়েন্টেও যদি আপনার ইনফ্লেমড হয় বা প্রদাহ হয় বা অনেকক্ষণ চাপ লেগে যদি ব্যথা হয়, মানে চাপ লাগে, তাহলে ব্যথাগুলো হয়।
আচ্ছা, একটু জানতে চাইবো প্রদাহটা আসলে কি ধরনের হয়?
এই ব্যথাগুলার
সেটা কি হাড্ডির মধ্যে হয় নাকি মাসলে হয়?
এটা দুই দুইটা জায়গাতেই হয়। প্রদাহটা সাধারণত আমরা ইংলিশে বলি ইনফ্লামেশন, মানে প্রদাহর আরেকটা হচ্ছে, এটা হলো আমরা প্রদাহজনক বিক্রিয়ার নাম ইনফ্লামেশন, কিন্তু প্রদাহ কিন্তু ব্যথা, প্রদাহ ব্যথা কারো মাসেলে হয়, কারো নার্ভের হয়, কারো জয়েন্টে হয়।
জি হুম হুম জি
কেউ কেউ আবার এক্সপ্রেস করে বোনে ব্যথা হয়, কিন্তু বোনের ব্যথার পরিমাণটা কম।
হ্যাঁ হ্যাঁ
মেইনলি আমরা রুগীদের বোঝানোর স্বার্থে বলি রগে ব্যথা।
হ্যাঁ হ্যাঁ
যদি এই ব্যথাটা আপনার চিকিৎসা ক্ষেত্রে আসেন, আপনি যেটা বললেন যে কিভাবে কাজ করে আসলে, প্রথম যখন ব্যথা হয় তখন আমরা স্টার্টিং থেকে প্রথম একুশ দিন বা ধরে নেন যে এটা এক মাস পর্যন্ত আমরা রুগীদের বলি রেস্ট এবং কিছু ওষুধপত্র খেতে।
আচ্ছা।
যখন সে রেস্ট আর ওষুধপত্র খায় তার ব্যথাটা আস্তে আস্তে কমে যায়।
অনেক ক্ষেত্রে না, ধরে নেন যে প্রায় সেভেন্টি পার্সেন্ট রোগীর ক্ষেত্রে কিন্তু আপনার ব্যথাটা আবার ফিরে আসে, কারণ এই ব্যথাটা তার কোনো একটা ঘটনার জন্য হয়েছে, ওষুধে ওই ঘটনাটা কারেকশন করে না, যার পরিপ্রেক্ষিতে ম্যানিপুলেশন থেরাপি বা এটাকে আমরা বলি স্ট্রাকচারাল ডায়াগনোসিস থেরাপি বলে, মানে আমি কোন কোন অংশের জন্য ওই ব্যথাটা হলো ওই অংশটাকে আমরা কারেকশন করে দিলে রোগীটা ভালো হয়ে যায়, তার মানে সে আবার কাজের অবস্থায় ফিরতে পারবে।
হুম হুম আচ্ছা, তাহলে একজন রোগী সুস্থ হতে কতদিন সময় লাগে থেরাপির মাধ্যমে?
এটা আসলে প্রথমে নির্ভর করে রুগীর কতটুকু ইনজুরি হয়েছে, কতটুকু ইনভলভমেন্ট হয়েছে।
হুম
প্রথমে তো আমাকে ডায়াগনোসিস করতে হবে যে তার কি ব্যথাটা জেলির বের হওয়ার জন্য, না হাড় সরে গেছে, না কোনো ট্রমাটিক হিস্টোরির জন্য হয়েছে, নাকি মাসেল টাইটনেসের জন্য হয়েছে। আগে ডায়াগনোসিস কনফার্ম করে, কারো সাত দিন লাগে, কারো চোদ্দো দিন লাগে, দশ বারো দিন লাগে, এর মধ্যে মোটামুটি দেখা গেছে যে সিভিয়ারিটিটা কমে যায়, সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট ভালো হয়ে যায়। দেন আমরা রুগীকে কিছু হোম এক্সারসাইজ শিখাই দিই বাসায় গিয়ে, যাতে উনি মেনটেন করে দুই মাস, তিন মাস, দেড় মাস, পেশেন্ট টু পেশেন্ট ভেরি করে তার কন্ডিশনের উপর, সিভিয়ারিটির উপর।
ও
দেন তারা আবার ফলো আপে আসে, দেন আমরা রিচেক করে আবার কিছু নতুন এক্সারসাইজ দিই। এই
আচ্ছা, তার মানে এক্সারসাইজগুলো পেশেন্টকেও কিন্তু করতে হবে, এমন না যে শুধুমাত্র আপনাদের কাছ থেকে চলে গেলাম আর কাজ শেষ।
জি, মেনটেন করতে হবে। আর এক্ষেত্রে শুধু এক্সারসাইজ মেনটেন করলে হবে না, যে কারণে তার ব্যথাটা হয়েছে।
হ্যাঁ।
এখানে ডিস্ক প্রলাপস বলেন বা আমরা যেই পেনগুলো নিয়ে কাজ করি মেকানিক্যাল পেন, এখানে একটা বড় কারণ কিন্তু কাজের পজিশন।
ও হুম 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 জি।
সে কি হাউস ওয়াইফ, তাহলে সে কি ধরনের কাজগুলো করতেছে, সে কি ডেস্ক ওয়ার্কার, অফিসে অফিসে কাজ করে, কতক্ষণ সে বসে থাকতেছে, তখন তাকে আমরা দেখা গেছে কিছু আর্গোনমিক কারেকশন দেই, টেবিল চেয়ারের উচ্চতাটা একটা লেভেল করে দেই, একটা লাম্বার রোল যাতে ব্যাক এবং চেস্ট স্ট্রেট থাকে, প্রেশার না পড়ে সেটা বলে দিই। এবং কাজের ফাঁকে ফাঁকে মিনিমাম এক ঘন্টার পর পর উঠে কিছু এক্সারসাইজ করা বা কিছু হাঁটা, অনেকক্ষণ সময় ধরে প্রলং সিটিংয়ে যাতে সে না বসে, যার যে কাজটা আমরা এক্সারসাইজের পাশাপাশি আপনাকে আর্গোনমিক কারেকশনও করি, হোম মডিফিকেশনও বলে দিই যে কিভাবে কাজগুলো করলে তার ব্যথাটা ফিরে আসবে না এবং ইনজুরিটা রিকারেন্ট হবে না, রেপিটেটেড ইনজুরিটা হবে না।
হুম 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 জি।
তাহলে এখানে চিকিৎসা দুই ধরনের, একটা প্রিভেনশন, একটা হচ্ছে কারেকশন থেরাপি, দেন মেনটেনেন্স।
আচ্ছা,
তিনটা অ্যাঙ্গেলে কাজ করলে সেই রোগীটা তখন ভালো থাকে।
সুস্থ হয়ে যায়।
জি,
আচ্ছা, মেরুদণ্ডের ব্যথার সাথে কোমরের জয়েন্টের যে ব্যথা, সেটা কি এটা কি কোনোভাবে কানেক্টেড?
হ্যাঁ, মেরুদণ্ডের ব্যথা টোটালটাই হলো কোমর থেকে একদম ঘাড় পর্যন্ত টোটালটাই তো মেরুদণ্ড, এবং আমরা যেখানে বসি স্যাক্রামের উপরে এবং কক্সিসের উপরে, এটাও মেরুদণ্ডের একটা অংশ।
হুম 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 জি।
তো মেরুদণ্ডের যে কোনো ব্যথাই কিন্তু ঘাড়ে কোমরে সবগুলাই মেরুদণ্ডের ব্যথা। আর কোমর যেটা আমরা বুঝতেছি সেটা হলো পিঠের নিচের অংশ এবং আমরা যে বসে আছি তার উপরের অংশ, এটুকু আমরা সাধারণত মানে রুগীদের এমনি আমাদের ভাষায়ও কোমরই বলে, তো এটা অনেকে রুগীরা বলে মাজায় ব্যথা, আসলে তো সে এইভাবে এক্সপ্রেস করে মাজা বলতে ওটাকেই সে বোঝায়।
হুম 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 হুম
তো এটা এটা এই ব্যথাটা সাধারণত জয়েন্টের কারণে হতে পারে, বাতের কারণে হতে পারে, কোনো ইনজুরির কারণে হতে পারে। তবে গবেষণায় দেখা গেছে মেরুদণ্ডের ব্যথাটা সবচেয়ে বেশি হয় হলো আপনার যে আমরা যে প্রতিদিন যে কাজগুলা করি এবং সেই কাজের সাথে কতটুকু আমরা ব্যবহার করতেছি।
হুম মানে আমাদের দৈনন্দিন লাইফস্টাইলের উপর অনেকখানি ডিপেন্ড করছে যে ব্যথাটা কেমন হবে।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি অলরাইট, যে ওই দৈনন্দিন বলতে কি, মানে অনেকে বলেন আমি কাজ করব না, আমার মেরুদণ্ড অবশ্যই কাজ করবে, কিন্তু আপনি সিম্পল ওয়েতে যদি দেখেন, একটা ঝাড়ু দিয়ে যদি ঘর ঝাড়ু দিতে থাকেন, এই লম্বা ঝাড়ু কিনলেন পরে খাটো হয়ে গেল, এই তাহলে বাকি ঝাড়ুটা গেল কোথায় আপনার?
হুম। জি।
আলটিমেটলি কিন্তু এটা একটা ক্ষয় হয় বা একটা অংশ আস্তে আস্তে পড়ে যায়।
হুম।
ঠিক প্রত্যেকটা মানুষের যে কাজ করে সে কাজের সাথে তার একটা ডিজেনারেটিভ চেঞ্জ হয়, বিশেষ করে বয়সের সাথে। আর ব্যথাটা হয় হলো আপনার তার কাজের সাথে, যে আমি কতটুকু আমার ওই কোমর ইউজ করতেছি, কিভাবে করতেছি, সেটার উপর অনেক কিছু ডিপেন্ড করে।
হুম।
তো সেক্ষেত্রে কন্ডিশন ক্ষেত্রে যেটা হয়, অনেকের সাপিয়া ম্যাডাম যেটা বললেন যে কোমরের হাড় সরে যায় এবং অবস্থানগত ত্রুটি হয়, বিশেষ করে ধরে নেন যে আমাদের কাছে কারা আসে, যেমন একটা এক্সাম্পল যদি আমি বলি যে আমাদের কাছে মানে একটা বড় সংখ্যায় বাইরে রুগী আসে, বিদেশি রুগী আসে, সেটা ইউরোপ থেকেও আসে, আবার মিডল ইস্ট থেকে আসে, যারা বাঙালি প্রবাসী থাকে। ওনাদের ইস্যু হলো ওনারা যখন বাইরে চলে গেছিলেন ভালো ছিলেন তারা, তো তারা পনেরো বছর বিদেশ থাকছে, বলতেছে স্যার হঠাৎ তিন চার বছর ধরে আমার ব্যথা করে।
জি।
তা আমি বলছি আপনি যে কাজটা প্রথমে যাইতেন মানে গেছেন যখন, তখন কি ব্যথা ছিল? না ব্যথা নাই। তো এখন কেন হলো? বলছে আমি তো সেটা জানি না স্যার। আমরা সেটা যেটা বুঝি যে প্রথম যখন গেছে সে দশ বছর তার যে ফিটনেস হান্ড্রেড পার্সেন্ট ভালো ছিল, কিন্তু যখনই দশ বছর পার হয়েছে তার ব্যস্ততা আরও বেড়ে গেছে, তার প্রমোশন হয়েছে।
হুম। জি।
সেম তো আমাদেরও যারা কাজ করি এখানে ব্যস্ততা আমাদের বাড়িয়ে দিচ্ছে আসলে, কিন্তু আমার ফিজিক্যাল হেলথ সম্পর্কে আমরা কোনো কিছু কেয়ার করতেছি না।
হুম, হুম, হুম।
কোমরের আবার কিসের আলাদা যত্ন? তখন বিদেশি রোগীরা এসে বলে স্যার আমার দুই বছরের ব্যথা। তখন আমরা অ্যানালাইসিস বা অ্যাসেসমেন্ট করে দেখি যে তার যে ফিট মানে কোমরের যে কাজ করার ability, it is call biomechanical abnormality grow করে, যে একই কাজ করতে করতে ওর একটা অংশ বেশি ইউজ হচ্ছে আর একটা অংশ কোনোভাবেই সে ব্যবহার করতেছে না।
আচ্ছা। হুম।
ফর এক্সাম্পল সে প্রতিদিন ক্লাইম্বিং করে, সিঁড়িতে উঠে, বা একটা সে সে ফর এক্সাম্পল ডেভেলপিং কাজ করে, বিল্ডিং ডেভেলপমেন্ট, তার উপরে উঠতে আর নামতে আর তো কোনো কাজ নাই, আর বেশি করতেছে।
হুম, হুম, হুম। মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা বেশি থাকে।
তেমন অনেকে বলে আমার, আবার অনেকে বলে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে হবে, কিন্তু অপটিমাম লেভেলে করতে হবে। সে তো অ্যাক্সেস করতেছে, সে চোদ্দ ঘন্টা পনেরো ঘন্টা কাজ করতেছে, কিন্তু হেলথের যে ফিটনেস সেটা কিন্তু করতেছে না, যার ফলে তার ইনজুরি হচ্ছে, মাইক্রোট্রমা হয়।
হুম। জি। হুম।
এক ধরনের মাইক্রোট্রমা মানে ভিতর থেকে আঘাতপ্রাপ্ত হওয়া, যেটা কোনো হিস্ট্রিতে বলেন আঘাত পাইছে, বাড়ি জিনিস উঠাচ্ছে চাপ পড়তেছে, বাড়ি জিনিস উঠাচ্ছে চাপ পড়তেছে, একটা সময় আছে একটা ইনজুরি হয়ে সে ব্যথা যে ভুগে, এই ব্যথাগুলো সাধারণত মেডিসিনে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না, যার ফলে রুগীরা এই ডাক্তার দেখায়, সেই ডাক্তার দেখায়, ওই ডাক্তার দেখায়, দেখাইতে দেখাইতে সে মানে আলটিমেটলি সে একটা ডিমোটিভেট হয়ে যায়।
হুম, হুম, হুম। জি।
তখন গ্রো করে সাইকোজেনিক পেন, যে আমি অর্থোপেডিক ডাক্তার দেখালাম, রেমোটোলজি ডাক্তার দেখালাম, মেডিসিন দেখাইলাম, ফিজিওথেরাপি দেখালাম, ভালো হয় না কেন?
হুম।
তখন সে সাইকোজেনিক পেন গ্রহণ করে যায়, এই ব্যথা বলি ভালো হয় না। এই জন্য অনেকেই রুগী বলে, আমাদের সামনে এসে বলে যে স্যার আমরা, আমার মনে হয় কোমর ব্যথা কোনো ভালো হয় না, কারণ তারা তো ওই যে ওয়ান মোর প্লেস যখন কনসাল্ট করে তার সমাধান না হয়, তখন কিন্তু এই কথা তাদের আলটিমেটলি তাদের ওপিনিয়ন বা সাইকোজেনিক পেন গ্রো করে।
হুম। হুম, হুম, হুম।
কিন্তু আমাদের মতে ব্যথার চিকিৎসা অত্যাধিক সহজ। প্রথমে দরকার রোগ নির্ণয়, সে রোগ নির্ণয়ের জন্য অবশ্যই ইনভেস্টিগেশন দরকার হয়, অনেক ক্ষেত্রেই এক্স রে করতে হয়, অনেক ক্ষেত্রে এমআরআই করতে হয়।
জি, এটা ভীষণ জরুরি। হুম।
তবে বিশেষ করে আমরা সাধারণত এমআরআইটা একটু কম পছন্দ করি, কারণ ফিজিক্যাল এক্সামিন করে আমরা রোগটা নির্ণয় করি।
জি, হ্যাঁ, অবশ্যই।
এক্ষেত্রে আমি একটু বলি, এমআরআইটা আমাদের পিএলআইডির ক্ষেত্রে অবশ্যই দরকার। পিএলআইডির চিকিৎসা এতক্ষণ আমরা যেটা বললাম আমরা কিছু মেডিকেশনের কথা বললাম আর কিছু আপনার এক্সারসাইজের কথা বললাম। যে একটা রুগীর যখন ডিস্ক প্রলাপস হয়, সে তো কোমর ব্যথা হলে ডিস্ক প্রলাপস হলে সে জানতে পারে না।
হুম হুম
আমরা ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করে জানি যে তার ডিস্ক প্রলাপস হয়েছে কীভাবে, কত নাম্বার নার্ভ রুট কোথায় চাপ দিলে আমরা সেন্সরি মোটরের যে ই আছে, ডার্মাটোমায়োটোমের যে সার্কুলেশন আছে সেটা দেখে আমরা বুঝি যে কোন নার্ভ কতটুকু ড্যামেজ হয়েছে বা ইনজুরি হয়েছে, কতটুকু প্রলাপস হয়েছে। এটা হলো ফিজিক্যাল এক্সামিনেশন।
জি।
কিন্তু এমআরআইতে শো করে তো কতটুকু প্রলাপস হয়েছে তার, সিভিয়ার, মডারেট বা মাইল্ড।
হুম হুম হুম
বা এক্ষেত্রে ডিস্ক প্রলাপসের যে এক্সারসাইজ, কারেকশন থেরাপি আর মেডিকেশন, তার পাশেও একটা চিকিৎসা আছে, সেটা হচ্ছে অপারেটিভ কেস।
আচ্ছা।
কিছু কিছু রুগী দেখা গেছে যে আমরা সব চিকিৎসা যে দিতে পারবো, সবাইকে ভালো করতে পারবো তা না। যেই রুগীগুলা সিভিয়ার ডিস্ক প্রলাপস থাকবে এবং অপারেশনের কিছু চিহ্ন থাকে, যেমন আপনি সে প্রস্রাব পায়খানা ধরে রাখতে পারবে না, পায়ের গোড়ালিতে ভর দিয়ে হাঁটতে পারবে না, পাতাতে ভর দিয়ে হাঁটতে পারবে না, কখনো কখনো পা শুকায় চিকন হয়ে যাবে, একদম সিভিয়ার কেসে পায়ে একটু স্পাজমও দেখা দিতে পারে।
হুম।
এই কেসগুলো যদি থাকে এগুলাকে আমরা রেড ফ্ল্যাগ বলি। তখন দেখা গেছে রুগীকে সার্জারির দিকে যেতে হবে।
ও। হুম
আর এই চিহ্নগুলো যদি না থাকে তাহলে অবশ্যই রুগী যদি মেডিকেশন, যেমন কিছু রুগী বলে আমি ওষুধ খেলে ভালো থাকি, বন্ধ করলে আবার আসে, কিন্তু ওনার কোনো রেড ফ্ল্যাগ নাই, অপারেশনের কোনো চিহ্ন তার নাই, তখন আমরা এই রুগীগুলাকে যদি আমরা প্রপার অ্যাসেসমেন্ট করে একটু রেস্টে দিয়ে কিছু ভিটামিনস মেডিকেশনের সাথে যদি কারেকশন থেরাপি করতি, সেই রুগীগুলা এইটি টু নাইনটি পার্সেন্ট ভালো হয়।
হুম হুম জি।
সবার
তাহলে আপা বিষয়টা এরকম যে এক একজন রোগীর ক্ষেত্রে কিন্তু সিমটমস গুলো এক এক রকম,
এক এক রকম।
একদম ডিফারেন্ট। হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ওই রোগীগুলো তো সবই তো একই কাজ করে না, সে তো ডিফারেন্ট হইতে সে কাজ করে।
মানে হ্যাঁ। হুম হুম সেটাই।
তার মানে তার তার যে সিমটম থাকে সিমটমের উপর ডিপেন্ড করে তার এক্স্যাক্টলি কারণ, মানে তার সমস্যাটা কি হয়েছে আসলে।
হুম।
তো এক
এখানে কি কোনো বয়সের ব্যাপার আছে যে এত বছর থেকে এত বছর বয়সী মানুষদের সমস্যাগুলো বেশি হয় সাধারণত?
অবশ্যই আমরা সাধারণত আপনার বিশ বাইশ থেকে চল্লিশ বিয়াল্লিশ বা সর্বোচ্চ পঁয়তাল্লিশ এই লেভেলে যখন পেনগুলো হয় খুব দ্রুত হয়, ছড়ায় যায়, আবার দ্রুত সারে, এখানে ডিস্ক প্রলাপস হওয়ার, পিএলআইডি হওয়ার চান্স অনেক বেশি।
হ্যাঁ। হুম হুম
যখন পেনগুলা পঁয়তাল্লিশের পরে হয় তখন সেখানে হয়তো ডিস্কটা ইরিটেট হয়ে যায়, বসে যায়, হাড় সরে যায়, ডিজেনারেশন শুরু হয়, অস্টিওপোরোটিক চেঞ্জ হয়, লিপিং হয়, সেক্ষেত্রে আপনার ওই যে স্পাইনাল ক্যানাল স্টেনোসিস হয়, সেক্ষেত্রে আপনার সার্ভাইকাল স্পন্ডিলোসিস বা লাম্বার স্পন্ডিলোসিস বা লিস্থেসিস সেগুলো বেশি হয় ডিজেনারেশনের কারণে।
জি। হুম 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 আচ্ছা
আর পিএলআইডি বা ডিস্ক প্রলাপস যেটা আমরা বলি বা মেকানিক্যাল পেন বলি, যেটা কাজের সাথে সম্পর্ক, এটা কিন্তু আপনার এই যে আঠারো থেকে পঁয়তাল্লিশ এই লেভেলে বেশি হয়।
আচ্ছা।
মেকানিক্যাল পেন ওভার ইউজের জন্য কোমরের, আর আপনার যেটা ডিস্ক প্রলাপস হয়ে যায় সেটা এই লেভেলে বেশি হয়।
হুম হুম জি।
আঠারো আঠারো থেকে
এই হ্যাঁ, এই বিষয়টা নিয়ে আমরা আরো অনেক কিছু জানবো, তার আগে একটা ছোট্ট বিরতি নিয়ে তারপর ফিরছি। প্রিয় দর্শক, অনুষ্ঠানে এই পর্যায়ে নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
প্রিয় দর্শক, আবারও সবাইকে স্বাগত বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপি, যেটা আপনাদের সামনে নিয়ে আসে ASPC. আপনাদের এই আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার। সাথে আছে আমি নুজহাত সাওম এবং আমার সাথে আছেন শাহাদাত ভাই এবং সাপিয়া আপা। বিষয় বিভিন্ন বিষয় নিয়ে তো আমরা কথা বলছিলাম, বাতের ব্যথাগুলো নিয়ে কথা বলছিলাম এবং অনেক রকম সমস্যাগুলো থেকে আসলে পরিত্রাণের উপায় কি সে বিষয় নিয়ে কথা বলছিলাম। একটু জানতে চাইবো ভাইয়া যে এই যে আপনারা যে থেরাপিটা দিচ্ছেন সেটা অন্যান্য আর অন্যান্য সব থেরাপির জায়গা থেকে কোন জায়গাতে আলাদা?
খুব ভালো একটা প্রশ্ন করছেন। হ্যাঁ, আমাদের দেশে সাধারণত অনেক রুগীরাই মনে করে যে সব থেরাপি তো সেম আসলে।
হুম হুম হুম
তো ম্যানিপুলেশন, মেকানিক্যাল কারেকশন বা আমরা যে টেকনিকটা ইউজ করি সেটা হলো S D M, structural diagnosis and management. এটা আমরা নিজেরা অ্যাসেসমেন্ট করে একটা অ্যাসেসমেন্ট ফর্ম ডেভেলপ করছি।
হুম
ডিফারেন্ট is আমরা চিকিৎসা করি কিন্তু এটাকে দুইটা টার্ম ইউজ করি ইংলিশে, একটা রিজনাল অ্যাপ্রোচ আর একটা হলো আপনার হলো কি বা সিমটোমেটিক অ্যাপ্রোচ। যেটা রিজনাল অ্যাপ্রোচ মিনস হচ্ছে যে আপনার যে কারণে ব্যথাটা হয় আমরা সেই কারণে ট্রিটমেন্ট করি।
জি হুম হুম
আর সিমটোমেটিক অ্যাপ্রোচ হচ্ছে যেমন আপনার ব্যথা, আপনি ব্যথার চিকিৎসা নিচ্ছেন, কিন্তু ব্যথার চিকিৎসা, ব্যথার ওষুধ খেলে ব্যথা কমে যায়, কিন্তু কেন আবার ব্যথা ফিরে আসে?
জি
ইস্যুটা হলো যে কারণে ব্যথাটা হয় সেই কারণটা যদি আমরা আইডেন্টিফাই করে কারেকশন করি, that is possible with the exercising therapy or correction therapy, তাহলে কিন্তু পেইন অটোমেটিক কমে যাবে।
hmm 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 জি
সিম্পল একটা জিনিস, আপনি ট্যাপ খোলা আছে, আপনি ফ্লোর মুছতেছেন, আলটিমেটলি তো ফ্লোর মোছার দরকার নেই যে ট্যাপটা বন্ধ করে দেন।
হুম হুম হুম
তো অনেকেই তো এরকম, যেমন আপনি ট্যাপটা খুলে রাখলেন, কি ট্যাপ দিয়ে পানি খেয়াল করলেন না, আপনার ফ্লোর মুছতেছে।
তার মানে এটা প্রিভেনশনেও কাজ করছে।
অফকোর্স that, এইটা not only that, আমরা যে ট্রিটমেন্টে কাজ করি প্রথমে চারটা অপশনে কাজ করি। একটা হলো হিস্ট্রি নিই রোগীদের কাছ থেকে, তারপরে হলো ফিজিক্যাল এক্সামিন করি, তারপর রুগী এক্সপ্লেন করি what exactly the reason, কারণটা কি, সে কারণকে আমরা আইডেন্টিফাই করে সমাধান করে দিই।
হুম জি
পরে যখন চিকিৎসা শেষ হয়ে যায় তখন রোগীকে আমরা প্রিভেন্টিভ মেজার হিসেবে এক্সারসাইজ প্ল্যান করে দিই, তুমি এটা রেগুলার সারাদিনে দুইবার চারবার রেগুলার করবা। এখন বলে যে স্যার অফিসে, তো সকালে একবার করো, রাতে একবার করো, অসুবিধা কি, মানে অফিস যাওয়ার আগে একবার করো, অফিস থেকে এসে একবার করো। এটা করলে যেটা হয় ব্যথাটা সহজে আর ফিরে আসে না। কারণ কি, রুগী কিন্তু আবার ওই কাজটাই করবে, কারণ তার পেশাই তো ওইটা করা, তার মানে আবার তাহলে ব্যথা হবে।
হুম
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা প্রিভেন্টিভ হিসেবে রুগীরে বলি তুমি এই কাজগুলো কন্টিনিউ করো যাতে আর ব্যথাটা না আসে।
আপনার প্রশ্ন ধরে আমি যদি আরেকটু বলি, আপনি একটা ইম্পর্টেন্ট কোশ্চেন বলছেন যে অন্য থেরাপির সাথে আমাদের থেরাপিটা মিল কি, পার্থক্যটা কোথায়?
আচ্ছা, হ্যাঁ, পার্থক্যটা কোথায়? হ্যাঁ
স্যার শুরুতে বলছিল যে থেরাপি বলতে আমরা সাধারণত একটু হিট বা machine therapy, short wave, ultrasound therapy, microwave therapy এটাই বুঝি, কিন্তু স্যার কিন্তু বলছে যে আমরা থেরাপিটা মেনলি ম্যানিপুলেশন থেরাপি।
হুম হুম হুম
এসডিএম যেটা স্ট্রাকচারাল ডায়াগনোসিস অ্যান্ড ম্যানেজমেন্ট, তার মানে Correction therapy.
আচ্ছা।
আমরা ব্যথার চিকিৎসা করতেছি না, ব্যথার কারণে চিকিৎসা করতেছি। যেমন আপনার ব্যথাটা পায়ে চলে আসতেছে কিসের জন্য? নার্ভ রুট কম্প্রেশনের জন্য।
হুম হুম।
ওই নার্ভটা কত নাম্বার নার্ভে চাপ পড়েছে এবং কেন পড়েছে, সেটা কি হাড়ের জন্য পড়েছে না কোনো মাসেল টাইটের জন্য পড়েছে না কোনো হাড় সোজা হয়ে গেছে তার জন্য পড়েছে, ওই কারণটাকে আগে আমরা আইডেন্টিফাই করে এক্সারসাইজের মাধ্যমে ওইটা সলভ করার চেষ্টা করি। এখানে আমাদের ডিফারেন্স। এবং প্রত্যেকটা রোগীর জন্য আলাদা আলাদা অ্যাসেসমেন্ট আমাদের।
জি।
একটা কমন কোনো এক্সারসাইজ আমরা দিব না, আগে রোগীর হিস্ট্রি নিব, ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করব, দেন তার এক্স রে এমআরআই থাকলে সেটাকে আমরা দেখব, রোগীকে এক্সপ্লেন করব। স্ট্যান্ড বাই আমাদের যখন অ্যাসেসমেন্টে কিছু কিছু রোগীর twenty to thirty percent pain কমে যায়, অনেকের ফিফটি পার্সেন্টও কমে যায়, জয়েন্ট রেঞ্জ অফ মোশনও বেড়ে যায় ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে, অস্টিওআর্থ্রাইটিসের ক্ষেত্রে।
hmm hmm hmm. জি।
এই যে প্রত্যেকটা রোগীর জন্য যে আলাদা আলাদা অ্যাসেসমেন্ট, আলাদা আলাদা ট্রিটমেন্ট প্রোটোকল, এখানেই আমাদের ম্যানিপুলেশন থেরাপির ডিফারেন্সটা অন্য থেরাপির চেয়ে।
আর আর এক আর একটা ইস্যু হচ্ছে যে এই চিকিৎসাটা কিন্তু কারেকশন হওয়ার পর রুগী নিজে করতে পারতেছে।
হুম হুম। মানে নিজে বাসায় বসে করা সম্ভব হচ্ছে।
এখন আপনি একটা মেশিন থেরাপি মনে করেন একটা থেরাপি দিলেন ইলেকট্রিক্যাল, সেই থেরাপি দেওয়ার পরে হয়তো সে বাসায় আর নিতে পারতেছে না, আবার সেন্টার।
জি।
তো এই জন্য আমরা যেটা করলে হয়তো কারো আমাদের এখানে সাত দিন দশ দিন চিকিৎসা নেওয়ার পরে সে বাসায় কিন্তু আমরা যে শিখিয়ে দিই চাইলে করতে পারে। এবং আপনি আশ্চর্য হবেন, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে ASPC ম্যানিপুলেশন থেরাপি, এই চ্যানেলে কিন্তু আমরা এই এডুকেশনাল সব প্রোগ্রাম দিয়ে দিই।
হুম হুম।
অনেক রুগী না, শুধু ধরে নেন ফাইভ ফোরটি পার্সেন্ট রুগী কিন্তু আপনার ওই এক্সারসাইজ করে করে সুস্থ হয়ে যাচ্ছে, তার আসার দরকার নয়।
হোয়াটসঅ্যাপের আনসার দিয়ে
আচ্ছা।
এবং আমরা হোয়াটসঅ্যাপও কিন্তু আনসার দিই, যেটা কিন্তু এটা ফ্রি অফ ট্রিটমেন্ট আমরা এগুলো দিয়ে থাকি,
হোয়াটসঅ্যাপে
হুম হুম হুম।
অনলাইন চিকিৎসা যেটা। ফেসবুক পেজে আমার নাম আছে এম শাহাদৎ হোসেন, এই পেজেও তো প্রায় দশ লাখের মতো সাবস্ক্রাইব ফলোয়ার্স, সেখানে কিন্তু আমরা অটোমেটিকলি কী করে দেই, ওই এক্সারসাইজ প্ল্যান, রোগীর কন্ডিশন কী করলে ভালো হবে, এগুলো কিন্তু আমরা এক্সপ্লেন করে দিই ব্যাপারটা।
জি। হুম। আচ্ছা।
এটা হলো মূল ইস্যুটা, যে আমরা শুধু রুগী বারবার আসতে হবে ব্যাপারটা তা না, দশ দিন বারো দিন পনেরো দিন সাত দিন এসে ভালো হয়ে যাওয়ার পরে দেন আমরা এক্সপ্লেন করি
মানে ট্রিটমেন্টটা তো দিচ্ছেন, পাশাপাশি আসলে প্রিভেনশনটা কিভাবে করা
সে কি করবে,
প্রিভেনশনটাও দিয়ে
যায় সেই।
কি করবে,
দিচ্ছে এবং মেনটেনেন্সটাও দিয়ে দিচ্ছে, মেনটেন
হুম হুম।
হ্যাঁ সে কীভাবে মেনটেন করবে।
করে যাতে এক্সারসাইজটা মেনটেন করে, এটাও বলে দিচ্ছি।
আচ্ছা, এটা শুরুতে আমরা যেটা দিয়ে শুরু করেছিলাম যে লাইফস্টাইলের সাথে খুব ভালোভাবে আসলে এটা কানেক্টেড। তো লাইফস্টাইলটা আসলে কেমন হওয়া উচিত যদি একটু আপুর কাছে জানতাম।
আচ্ছা, আমি ফিমেলদের ক্ষেত্রেই বলি, যেমন ধরেন আমরা ফিমেলরা যখন কাজ করি আমরা ঘরে, যেমন ঘর ঝাড়ু দেওয়া, কাপড় ধোয়া, থালাবাটি মাজা, সকালে ঘুম থেকে উঠে সব কাজই কিন্তু আমরা ফরওয়ার্ড বেন্ডিং করতেছি, সেটাকে আবার হাঁটু ভাঁজ করে বসে কাপড় কাচতেছি।
হুম হুম হুম।
এখন আমরা কিছু জিনিস যেমন যার কোমর ব্যথা হয় আমরা দাঁড়িয়ে কিছু কাটাকাটি করতে পারি, চুলার উচ্চতাটা দাঁড়ায় করতে পারি, অথবা যারা একদম লো সিটিংয়ে না বসতে পারে একটা মোড়াতে বসে চুলাতে রান্না করতে পারে, এটা একটা করতে পারে। কাজের ফাঁকে ফাঁকে সে এক্সারসাইজ থেরাপি করতে পারে। তারপরে আপনার যেটা যারা ডেস্ক ওয়ার্কার তাদেরকে আপনার আমরা যেটা বলি যে বুকের লেভেল আর টেবিল চেয়ারের লেভেল এটা থাকবে।
হুম হুম।
আর আমরা বলি হাত দিয়ে লিখবেন, গাড় দিয়ে না। আমরা কি করি, এরকম কুচু হয়ে লিখি স্টুডেন্টদের ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমরা কি বলবো, যখন টেবিলটা কাছে নিয়ে এসে সোজা হয়ে বসে আমরা এভাবে লিখবো, চেস্ট বরাবর কাজের ক্ষেত্রেও তাই,
এবং কাজের ক্ষেত্রেও কিন্তু তাই।
সেটাও তাই।
প্রত্যেকটা কাজে যখন একটা জিনিস নিচ থেকে উঠবে, কোমরটাকে বাঁকা না করে হাঁটু ভাঁজ করে আমরা বসে ব্যাগটাকে যতটুকু সম্ভব আমাদের মেরুদণ্ডটাকে সোজা রেখে আমরা একটা জিনিস ক্যারি করব এবং অতিরিক্ত ওজন আমরা ক্যারি করব না।
হুম হুম হুম
এবং আমরা যদি দেখবেন আমরা অটোমেটিকলি কী করি, একটা সামনে ঝুঁকে একটা কাজ করার পরে সোজা হয়ে দাঁড়ায়, একটু পিছনে বাঁকা হয় না, আমরা এই বাঁকা হওয়ার এক্সারসাইজটাই কারেকশন থেরাপির মাধ্যমে সাইন্টিফিকভাবে তাকে বিছানায় দেই বা ওয়ালে ধরে সে যাতে সঠিকভাবে করতে পারে, এই এক্সারসাইজটা বাসায় শিখাই দেয় ব্যালেন্স করার জন্য।
হুম হুম
এই কারেকশনগুলো আমরা দিয়ে দিই।
মানে স্ট্রেচিংটা করা থাকলে তখন ইজিয়ার হয়ে যায়
হ্যাঁ,
এই যে
বিষয়টা।
স্ট্রেচিংয়ের মূল কারণ হচ্ছে যে আপনার যত ফ্লেক্সিবল থাকবে তত সার্কুলেশন বাড়বে।
হুম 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 হুম
আর যখন সার্কুলেশনের কাজ কি, আপনি যে খাবারটা খাচ্ছেন জিস্ট অংশটাকে বিভিন্ন অংশে পৌঁছে দেওয়া।
জি
হার্টের কাজ হচ্ছে পাম্পিং করা, পাম্পিং করে উপর দিকে দেওয়া, মাথার দিকে আর হলো পায়ের দিকে।
জি
কিন্তু যদি সার্কুলেশন প্রপার ওয়েটা ক্লিয়ার থাকে তাহলে কিন্তু আপনার নিউট্রিশনাল লেভেল সব জায়গাতে পৌঁছাবে, যার ফলে অনেকেই বলে ঝিনঝিন বারবার অবশ অবশ, এগুলো কিন্তু থাকবে না আসলে।
হুম
কারণ নার্ভ যত পাবে, নার্ভ যখন সার্কুলেশন পায় তখন সে কখনোই কিন্তু পেইনও হবে না, তার ঝিনঝিন বারবার অবশ অবশ হবে না।
হুম হুম আচ্ছা, অনেকের থাকে না ভাইয়া যে কোমরের ডিস্কটা সরে যায়, তো সেক্ষেত্রে কি সার্জারিটা করতে হয়?
আসলে সার্জারির, সাপিয়া ম্যাডাম এর আগেও বলছে, আসলে সার্জারির এটা রেড ফ্ল্যাগ থাকে। আমি আবারও রিক্যাপ করতেছি, হাড় সরে যাওয়ার গ্রেড থ্রি যখন থাকবে তখন তার আপনার সার্জারি লাগবে।
হুম হুম হুম
বিশেষ করে সেটা ফিক্সেশন করা হয়, রড দিয়ে লাগিয়ে দেওয়া হয়, স্ক্রু দিয়ে লাগিয়ে দেওয়া হয়, প্লেট দিয়ে লাগিয়ে দেওয়া হয়।
হুম হুম
তবে যদি গ্রেড টু পর্যন্ত থাকে তাহলে তার সার্জারি লাগে না, তার লিস্থেসিস মানে হাড় সরে গেলে।
এটা হচ্ছে লিস্থেসিসের ক্ষেত্রে।
আর ডিস্ক প্রলাপসের ক্ষেত্রে খুব সিম্পলভাবে আমরা পাঁচটা চিহ্ন বলি, যে পাঁচটা চিহ্ন থাকলে অপারেশন মাস্ট যেতে হবে, আর ওই পাঁচটা না থাকলে যেতে হবে না।
আর
সেটা হলো আপনি যখন হাঁটবেন গোড়ালিতে ভর দিয়ে হাঁটতে পারেন কিনা, দুই নাম্বার হলো পায়ের পাতায় ভর দিয়ে হাঁটতে পারেন কিনা, তিন নাম্বার হলো প্রস্রাব ধরে রাখতে পারেন কিনা, চার নাম্বার পায়খানা ধরে রাখতে পারেন কিনা, পাঁচ নাম্বার আপনার পায়খানার চতুর্দিকে যে রাস্তাটা সেটা অবশ হয়ে গেল কিনা।
হুম
এই পাঁচটা যদি থাকে, একটা বা দুইটা থাকে, তাহলে you must go for surgery.
হুম হুম
এখানে একটা অপশন আছে, অনেকেই প্রস্রাব ধরে রাখতে পারে না ফিমেলরা, হয়তো সাবিয়া ম্যাডাম সেটা বলবে, কিন্তু এই পাঁচটা না থাকলে আপনার অপারেশন যাওয়ার কোনো দরকার নাই।
হুম আচ্ছা,
সেক্ষেত্রে ম্যানুয়াল থেরাপি, that means আমাদের যে কারেকশন থেরাপি বা manipulation, that is perfect for মানে ফুললি কাম রাউন্ড ফিরে আসার জন্য ইনশাল্লাহ।
জি। অনেক কিছু জানা হলো ভাইয়া, আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আমাদের আয়োজনে আসবার জন্য, সময় দেবার জন্য এবং এত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুজনকেই। সবশেষে ভাইয়াকে বলতে চাই যে দর্শকদের উদ্দেশ্যে আজকে যে বিষয় কোমরে ব্যথা এবং ডিস্ক প্রলাপস, এটা নিয়ে যদি কোনো পরামর্শ দেওয়ার থাকে।
আমার মনে হয় ডিস্ক প্রলাপসের ক্ষেত্রে ভয়ের কোনো কারণ নাই। আজকের টিপসটা হলো ব্যথা হলেই রেস্টে চলে যান, সেটা সাত থেকে দশ দিন, not more than that that এবং সিম্পল প্যারাসিটামল বা ওটিসি মেডিসিন যেটা ন্যাপ্রোক্সেন বা প্যারাসিটামল খেয়ে রেস্টে চলে যান। ফার্দার ইনজুরি যদি না করেন রেস্ট যাওয়াটাই বুদ্ধিমানের কাজ, এবং কিছু ওষুধ খেয়ে দেখেন যদি বেশিরভাগ ক্ষেত্রে ব্যথা চলে যাওয়ার কথা, যদি বাইচান্স না যায় পার্শ্ববর্তী একজন ডক্টর দেখান। ব্যথার ওষুধ খেয়েও যদি না হয় তাহলে অবশ্যই ভালোই একজন ম্যানিপুলেশন থেরাপিস্ট বা ফিজিওথেরাপিস্ট দেখান, যারা ম্যানুয়াল থেরাপি বা এক্সারসাইজ থেরাপি অ্যাসেসমেন্টের মাধ্যমে সাইন্টিফিক ওয়েতে করাবে। আশা করি সে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ। আপার কিছু বলার আছে কিনা সবশেষে?
আমি যেটা বলবো যে সবসময় বলি ফিমেলদের ব্যথা বেদনা হোক যে কোনো রোগে তারা একটু লেজি করে, মানে ডক্টরের কাছে যেতে চায় না। তাদের অবশ্যই যেটা করতে হবে, প্রেগনেন্সির পরে ফিটনেস ধরে রাখতে হবে, আর তাদের যে বয়সের সাথে সাথে যে ওজনটা বেড়ে যায় সেই ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এবং ব্যথা হইলেই সাথে সাথে স্যার যেটা বলছে, একজন পুরুষ রেস্টে যেতে পারে, ফিমেলরা রেস্টে যেতে কষ্ট হয়, তারপরেও যেতে হবে, দেন না হইলে ডক্টরের কাছে যেতে হবে, দেন নাহলে আমাদের কাছে আসতে হবে যদি ওষুধ খাওয়ার পরেও ব্যথা ভালো না হয় এক্সারসাইজ থেরাপির জন্য। এবং সেটা যত আর্লি আসে ভালো।
হুম হুম জি জি
আমরা একটা পুরুষ রোগী শুধু কোমর ব্যথার জন্য আসলে তার কোমর ব্যথাই থাকে। আপনি বিশ্বাস করেন, যখন একটা ফিমেল দেখি তার কোমর ব্যথা দেখতে গিয়ে হাঁটু ব্যথা বের হয়, পিঠে ব্যথা বের হয়, ঘাড়ে ব্যথা বের হয়, মানে
হুম হুম মানে সবকিছুর সাথে সবকিছু আসলে কানেক্টেড,
রাইট, শেষ।
তারা একটা ক্রনিক পর্যায়ে চলে আসে।
এবং এটা নিয়ে যত আমি আগে অ্যালার্ট হয়ে যাব বা সচেতন হব তত বেশি কিন্তু সেটা আমার জন্যই ভালো।
ওকে,
জি।
রাইট রাইট।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করছি প্রত্যেক শনিবার ASPC ম্যানিপুলেশন থেরাপির এই আয়োজনে বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপি আসলে কিভাবে কাজ করছে সেই বিষয়টা সম্পর্কে জানতে দর্শক আমাদের সাথে যুক্ত হবেন। ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, সেই সাথে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন ASPC বাত ব্যথায় ম্যানিপুলেশন থেরাপির এই আয়োজনে। এবং সবাই valo thakun, সুস্থ থাকুন, সুস্থ থাকার জন্য সচেতন হন। আল্লাহ হাফেজ।